আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনারা অনেকেই আমাদের কাছে একটা বিষয় জানতে চেয়েছেন যে আমাদের যে খাবার পাত্র, এই খাবার পাত্র আমরা কিভাবে তৈরি করেছি, এটার মাপ কিরকম, কোথায় কিরকম ফাঁকা রেখে একটা ভিডিও করে দিতে বলেছিলেন। মানে আজকের ভিডিওটি সেই সম্পর্কিত। চলুন শুরু করা যাক। এখন আপনাদের আমাদের খাবার পাত্রের মাপটা দেখিয়ে দিচ্ছি। মাটি থেকে তলা দিয়েছি আট ইঞ্চি উচ্চতা, বড় ছাগলের এটা। বাচ্চারা এখানে খেতে পারবে না, বাচ্চাদের জন্য আছে, সেটা পরে দেখাচ্ছি। এই পাল্লা এই ধারেরটা দিয়েছি ছয় ইঞ্চি, ভেতর থেকে যেটা পাঁচ ইঞ্চি হয়, এখানে পাঁচ ইঞ্চি ফাঁকা, পরেরটা সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, আপনার ছাগল অনুযায়ী। আপনার ছাগল উন্নত জাতের হলে সেক্ষেত্রে আপনার আরো একটু বেশি ফাঁকার প্রয়োজন পড়বে। চারিদিকেই সমান। লম্বায় আমাদের আছে সাতাত্তর ইঞ্চি, আচ্ছা প্রস্থ এখানে একুশ ইঞ্চি। ছিট মারা আছে যাতে খাবারগুলো কোনো ছিদ্র দিয়ে নিচে পড়ে না যায় বা আমাদের পরিষ্কার করতে সুবিধা হয়। খাবার খেতে দিলেও সেটা যেন ছিদ্র দিয়ে নিচে না চলে যায়। আমাদের এই পাত্রের প্রস্থ একটু বেশি আছে, ছাব্বিশ ইঞ্চি, লম্বায় সত্তর ইঞ্চি, উচ্চতা দুটার সমান, মাটি থেকে আট ইঞ্চি পর তলা, তারপর ছয় ইঞ্চি একটা পাল্লা, মাঝখানের ফাঁকাটা এটার একটু বেশি ছয় ইঞ্চি রেখেছি, এবং চারিদিকেই সেম ফাঁকা। ছোট বাচ্চারা এখানে খেতে পারবে না, এটা শুধুমাত্র বড় ছাগলদের জন্য। আর আপনাদের ছাগলের জাত যদি আরো উন্নত হয়, আরো বড় ছাগল হয়, সেক্ষেত্রে আরো একটু উচ্চতার প্রয়োজন হতে পারে। আমাদের এই খাবার পাত্র ছাগলের জন্য আদর্শ খাবার পাত্র বিষয়টা এমন না, আমাদের জন্য মোটামুটি সুবিধাজনক। আমরা নিজস্ব চিন্তা থেকে এটা তৈরি করা, যেন খাবারগুলো নষ্ট করতে না পারে, ঘাস যেন ঘাস যেন নষ্ট করতে না পারে, খড় যেন নষ্ট করতে না পারে, সেইভাবে আমরা তৈরি করেছি। খরচ কমানোর জন্য আমাদের এই উপায়টা বেছে নেওয়া।
এখানে খরচের বলতে আমরা বাজার থেকে নিয়ে এসেছি শুধু প্লেন শিট, এবং বাকি কাঠগুলো আমাদের কাছেই ছিল এবং পুরোটাই নিজে থেকে তৈরি করা, যার জন্য এক্সট্রা কোনো মিস্ত্রি খরচ দিতে হয়নি। মোটামুটি আমরা যখন আমাদের ছাগল পালন শুরু করি তখন এটা তৈরি করেছিলাম। এটা সবচেয়ে পুরাতন একটা খাবার পাত্র, যেটা আজ আবার নতুন করে মডিফাই করা হলো। মোটামুটি মডিফাই করার পর আবার পাত্রগুলো অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন লাগছে। এটা পরিষ্কার করাও আমাদের জন্য এখন সহজ হবে। খাবার পাত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা দেখতেও ভালো লাগে, পরিষ্কার করতেও অনেক সুবিধাজনক হয়। ছাগলের স্বাস্থ্য ঝুঁকিটাও অনেক কম থাকে। আপনার খাবার পাত্রে যদি প্রচুর পরিমাণে ময়লা থাকে তাহলে সেখানে হওয়ার, পেট খারাপ হওয়ার একটা বিষয় থাকে। তো চলুন আপনাদের ছোট বাচ্চা ছাগলের খাবার পাত্র মাপটা দেখিয়ে নিয়ে আসি। এটি আমাদের ছোট বাচ্চাদের খাবারের একটা পাত্র। আমাদের এটার মাপ মাটি থেকে তলা বড়দের যেটা আট ইঞ্চি ছিল সেটা এখানে সাড়ে চার ইঞ্চির মতো। পরবর্তী ফাঁকাটা পাঁচ ইঞ্চির একটু কম, পরেরটাও পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি। আপনার বাচ্চার সাইজ অনুযায়ী আপনি যে কোনো সময় এটা মডিফাই করতে পারবেন। এখান থেকে খুলে আপনি উপরে বা নিচে করতে পারবেন আপনার সাইজ অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী। লম্বায় চার ফিট, এটার প্রস্থ রেখেছি সেম আঠারো ইঞ্চি আগের প্রথমটার মতো। এখানে কোনো প্লেন শিট ব্যবহার করা নেই, সিম্পল কাঠ দিয়ে তৈরি করা আছে পুরোটা। দশটা বাচ্চা এখানে চোদ্দ পনেরোটি বাচ্চা অনায়াসেই খেতে পারবে। তবে বড় ছাগল কিন্তু খাওয়া সম্ভব না, তাদের অনেকটা কষ্ট হবে এখানে খাওয়া। শুধুমাত্র বাচ্চাদের জন্য তৈরি করা এটা।
আমাদের সবচেয়ে পুরাতন খাবার পাত্র ছাগলের জন্য, যেটা ছাগল পালনের শুরুতেই যে কথা বলেছিলাম, ছাগল পালনের শুরুতেই যেটা আমি তৈরি করেছিলাম সেটি, এটার শিট মাঝখানে ছিদ্র হয়ে গেছে, পুরো শিটে মরিচা এসেছে, যেটা এখন ব্যবহারের অনুপযোগী বলা যায়। যার জন্য এটার শিট চেঞ্জ করব। যার জন্য বাজার থেকে দুইটি শিট এনেছি, দুইটা দুই খাবার পাত্রের। একটা নিয়েছি নর্মাল শিট আর একটা নিয়েছি ডিজাইন শিট। নর্মাল শিটটা একটু ওজনে বেশি আসে, ডিজাইন শিট একটু ওজনে পাতলা হয়। কেজিতে আবার ডিজাইন শিটের দাম বেশি পড়ে, নর্মাল শিটের দাম কেজি ওজনে মানে কেজিতে কম আসে। আমাদের ডিজাইন শিটের দাম পড়েছে সাতশো টাকা এবং নর্মাল শিটের দাম পড়েছে পাঁচশো টাকা। ডিজাইন শিটের মাপ আছে আমাদের তিন ফিট বাই ছয় ফিট, নর্মাল শিটের মাপ আছে বিশ ইঞ্চি বাই সাত ফিট। প্রথম কাজ হচ্ছে আমাদের পুরনো যে শিটটা লাগানো আছে সেটিকে উঠিয়ে ফেলবো। একটা ছবি।
আপনাদের সাথে আগেও একটা বিষয় শেয়ার করেছি যে আপনাদের খাবারের পাত্র এভাবেই যে তৈরি করতে হবে বিষয়টা এমন না, এর বাইরে অনেক ধরনের খাবারের পাত্র পাওয়া যায়, আপনি বানিয়ে নিতে পারেন, ড্রাম দিয়ে বানাতে পারেন, স্টিল দিয়ে বানাতে পারেন, খরচটা বেশি আসবে, টেকসই হবে, টেকসই হবে, মোটামুটি টেকসই হবে। আর শীটটাও অনেক মোটা ব্যবহার হয়, আপনি যদি স্টিল দিয়ে বানান সেক্ষেত্রে আপনার আরও বেশি দিন ব্যবহার করতে পারবেন। আমাদের শীটটা অত্যন্ত পাতলা, সবচেয়ে পাতলা যে শীট বলা হয় সেটাই, তারপর পর্যাপ্ত সার্ভিস পেয়েছি।
সুন্দর করে দেখা যায় না।
আমাদের প্লেন শিট বসানোর কাজ হয়ে গেছে, এখন এগুলো ছাগলের খাবার দেওয়ার জন্য উপযোগী হয়ে উঠেছে, দেখতেও বেশ ভালোই লাগছে। এই ছিল আজকের মতো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।